সহকারে দাঁড়িয়ে থেকে প্রত্যেককে।
Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো কদিন আগে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, ওখানে শিবরাত্রি উপলক্ষে যে মেলা হচ্ছিল সেটা শেয়ার করেছিলাম। তো আজকে সকালেই এখানে এসেছি আমার বাবার বাড়িতে। এখানে আমাদের হচ্ছে মঠের উৎসব আছে, মানে রামকৃষ্ণদেবের জন্মতিথি গেছে তোমরা জানো বেশ কয়েকদিন আগেই। আর এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠানটা হয় রবিবার দেখে, মানে জন্মদিন যেদিনকে থাকে সেদিনকে একটুখানি ছোটো করে অনুষ্ঠান হয় মঠে। আর আজকে সমস্ত গ্রামবাসীদেরকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, তো সেই উপলক্ষেই এসেছি এখানে। তো যাব আজকে একটু পরেই, গিয়ে ওখানে তোমাদেরকে দেখাবো যে আমাদের মঠের উৎসব কেমন হয়, কত মানুষ খায়, কত মানুষ যোগদান করে। প্রায় 4000 মানুষের নিমন্ত্রণ, মানে 4000 মানুষ প্রায় হয় আর কি খাওয়া দাওয়া। সেরকম মতনই বড় বড় কড়াইতে খিচুড়ি রান্না হয়, পায়েস থাকে, তারপরে আরও বোঁদে থাকে, এইসব অনেক রকমের থাকে। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
রাস্তায় আছি এখন, আমরা যাচ্ছি, একদম মঠের কাছাকাছি পৌঁছে গেছি। আমি, বড়দি, বৌদি আর আমার ছেলে, আমরা চারজনা মিলে যাচ্ছি। আর আমার ভাইঝি ওর বন্ধুদের সাথে আগেই চলে গেছে। আর আমার মা তো নেই, মা আজকে আমার দিদার বাৎসরিক আছে, তো সেই জন্য মা গেছে দিদার ওখানে। তো এখন দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি, আর মন্দিরের এখানে এখন হোম যজ্ঞের অনুষ্ঠান চলছে। তো প্রচুর ভিড় আছে, এখান থেকে ঠাকুরের একটুখানি ছবি তুলে নিলাম। তারপরে আমরা এখানে চলে এসেছি। এখানেই দেখো সব খাবার দাবার খাওয়ানো হচ্ছে। তো প্রায় 4-5 হাজারের মতন লোক হয়েছে। আগে দুটো ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আর একটা চলছে, এখনও চলবে মোটামুটি বিকালবেলা 4টে পর্যন্ত ভোগ দেওয়া হয়। আর বাইরে যখন আমরা আসছিলাম তোমরা দেখেছো ওখানে প্রচুর টোটো, অটো, গাড়ি দাঁড়িয়ে আছে। ওইগুলোতে করে সব মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখানে ঠাকুরের ভোগ খায়, আর তারপরে সবাই সন্ধেবেলায় অনুষ্ঠান ফনুষ্ঠান দেখে বাড়ি যায়। তো এখন গানের অনুষ্ঠান হচ্ছে। আমাদের গ্রামেরও অনেক মানুষজন থাকে, মানে মেয়েরা, ছেলেমেয়েরা থাকে যারা গান করে, আবার বাইরে থেকেও অনেকজন আসে এই অনুষ্ঠানে গান করার জন্য। তো এখন গান চলছে আর তার সাথে সবাইকে খাওয়ানোও হচ্ছে। আর এবছর থেকে নতুন একটা সিস্টেম করেছে। আগে কি হতো, যখন সবাই খেতে বসতো সেখানেই টিফিন কৌটো এইসব নিয়ে বসতো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সেজন্য এবার থেকে একটা কুপনের ব্যবস্থা করেছে, সেই কুপন কেটে যদিও সেটা একদম সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। তো সেখান থেকে খাবার দাবার নিয়ে তারা বাড়িতে যেতে পারে, কুপন কেটে নিয়ে যেতে পারে। আর আমাদের এখন খাওয়া হয়ে গেছে। তরকারি করেছিল হচ্ছে যে খিচুড়ি আর আলু, সব রকমের সবজি, পনির এসব দিয়ে একটা তরকারি। তো যেহেতু আমার মা নেই, মা বাড়িতে নেই, সেই জন্য আমি একটুখানি টিফিন বক্স নিয়ে গেছিলাম, মায়ের জন্য কিছুটা খিচুড়ি নিয়ে এলাম। আর খাওয়া দাওয়া করে এটি খিচুড়ি নিয়ে এখন আমরা মন্দিরের ভিতরে উঠেছি। এখন হোমযজ্ঞ শেষ হয়ে গেছে, এখন হোমের ফোঁটা পরানো চলছে। তো আমরাও একটু হোমের ফোঁটা পরে নিলাম, ঠাকুরকে একটু প্রণাম করলাম। তারপরে ঠাকুরের মন্দিরের চারপাশটা আমরা একটু প্রদক্ষিণ করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে যেখানে খিচুড়ি রান্না হয়। খিচুড়ির জন্য এই যে বড় বড় উনুনগুলো, এই উনুনেতেই খিচুড়ি তরকারি সব রান্না হয়। আর হ্যাঁ, পায়েসও ছিল। খিচুড়ি, আলুর যে তরকারিটা বললাম, সব রকম সবজি দিয়ে একটা মিক্সড লাবড়ার মতন তরকারি, আর হচ্ছে পায়েস, বোঁদে আর মিষ্টি, পায়েস, বোঁদে আর চাটনি। এই হচ্ছে গিয়ে আজকের মেনু ছিল। আর এখানে দেখো এই বড় বড় জায়গাগুলোতেই খিচুড়ি রান্না করে রাখা হয়, আর আলুর দম টম ওইখানেই সব রাখা হয়, ওইখান থেকে সব মানুষকে খেতে দেয়, আর ওখানেই রান্নাবান্নাও হয়। তো সেটাও একটুখানি তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই এখন মন্দিরটা আমরা একটু প্রদক্ষিণ করে নিচ্ছি, তিনবার প্রদক্ষিণ করে তারপরে বাড়ি চলে যাব। তো যেহেতু এসছি অনেক দিন পর, অনেকের সবাইকার সাথে দেখা হচ্ছে, তার সাথে সবাইকার সাথে গল্পও হচ্ছে, আর অনুষ্ঠান হচ্ছে, সেই গানও শুনছি, মন্দিরও প্রদক্ষিণ করছি, সমস্তটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারছি যে কত মানুষ আসে, একটা দিন এসে কত আনন্দ হয়। তো সেইগুলোই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর এই যে এই কাউন্টারটা, এখান থেকেই খিচুড়ি দেওয়া হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এখন আমাদের মন্দির প্রদক্ষিণ, প্রণাম সমস্তটাই হয়ে গেছে। এরপরে আমরা বাড়ি চলে যাব। তো এখন সিঁড়ি দিয়ে নেমে গেছি। মাঝে এই মন্দিরটা তো তোমাদেরকে আগেও অনেকবার ঘুরে দেখিয়েছি, আর এখনও আশা করি বুঝতে পারছো। আর এখানেও ঠাকুরের মূর্তি আছে, আর এখানে প্রণামী যে যা দেয় ইচ্ছা মতো তারা এখানে দিতে পারে, দিয়ে ওখান থেকে বোঁদে দেওয়া হয় ঠাকুরের প্রসাদ হিসাবে। আর সকালবেলায় প্রভাত ফেরির অনুষ্ঠানও হয়, কিন্তু সকালবেলায় তো আমি আসতে পারিনি, তাই সকালবেলায় প্রভাত ফেরির অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি তো এখানে 11টার মধ্যে ঢুকেছি, তারপরেই দেখালাম। আর এখন দেখো এটা হচ্ছে রাত্রিবেলা, মানে সন্ধেবেলা আর কি। তো এই বাইরেতেও টুকটাক কিছু একটু মেলা বসে, যদিও এবারে মেলার পরিমাণটা অনেকটাই কম, দোকানদানি শুধু বেশিরভাগ এই খাবারের দোকানই বসেছে, দুটো তিনটে ফুচকার দোকান, বারো ভাজা, এইসবের দোকানই বসেছে। তো তবুও সন্ধেবেলায় আমরা একবার এলাম একটুখানি ঘুরতে। আর এখানে যাত্রা হবে, যাত্রার জন্য স্টেজ এখন বানানো চলছে। আর অনেকজন মানুষ চলেও এসেছে, আর জায়গাও পাতা আছে। আজকে যাত্রা হবে দক্ষিণেশ্বর। তো মন্দিরে তখন এসেছিলাম, কত লোকজন ছিল, এখন বেশ অনেকটা ফাঁকা ফাঁকা। আর এই সময় বেশ পরিবেশটা শান্ত আছে। এই সময় এসেছি আমি, আমার ভাইঝি আর আমার বড়দি এসছে বললাম তোমাদেরকে। তো বড়দির একটা পাশের বাড়ির মেয়ে, যার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, সেও এসেছে সাথে। তো আমরা তিনজনে মিলেই সন্ধেবেলা একটু ঘুরতে এসেছি। আর এসেও ঠাকুরকে দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়েছে। দিনের বেলায় তো অত ভিড়ের মাঝে অত ভালো বোঝা যাচ্ছিল না, তো এখন একবার এসে ঠাকুর মন্দির দর্শন করে নিলাম। আর তার সাথে আমরা একটু ফুচকা, বারো ভাজা, বাদাম ভাজা এসব কিনলাম, খেলাম। তারপরে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম, যেহেতু ঘুরতে এসেছি। তো এরপরে বাড়ি চলে যাব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এখানকার মঠের উৎসব তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Bye bye.